আল্লাহ তাআলা বলছে বান্দা শুরুটা আমি দশ দিন রহমত দিলাম, আল্লাহ বলছে মাগফিরাত দিলাম মাঝখানে, তৃতীয় দশক আমি আল্লাহ তাআলা নাজাত দিলাম, এরপরে আমি আল্লাহ রমজানের শেষ দশকে শবে কদর দিলাম, আমি আল্লাহ রমজানে কোরআনুল করিম নাজিল করলাম, আমি আল্লাহ তাআলা রমজানে কোটি কোটি বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেই, আমি আল্লাহ রমজানের প্রত্যেক সেকেন্ড স্বর্ণের দামে না, রূপার দামে না, মণিমুক্তার দামে না, বরং সাত আসমান ও জমিন হাজারবার বিক্রি করলে যেই মূল্য হবে তার চাইতে বেশি মূল্যে রমজানের এক এক সেকেন্ড আমি তোমাকে দান করলাম, আমি তোমাকে দিলাম বান্দা, তুমি নেও বান্দা, তোমার আখেরাত সাজাও, তোমার জান্নাত বানাও, আমি তোমাকে দেব বান্দা। লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছে এগারো মাস গুনাহ ছাড়তে পারো নাই, ঠিক আছে, এক মাস ঘুরে দাঁড়াও, এগারো মাস আমার হুকুম পালন করতে পারো নাই, ঠিক আছে, যা ভুল হয়েছে বান্দা সব ঝেড়ে মুছে তুমি তিরিশ দিন আইয়ামাম মা'দুদাত, গুইনা গুইনা, আল্লাহ বলছে বেশি কম হবে না, তিরিশ তিরিশ অথবা উনত্রিশ দিন। আমি আল্লাহ বললাম এই তিরিশ দিন বা উনত্রিশ দিন তুমি বান্দা আমার কথাটা মেনে চলবা, একত্রিশ দিন লাগবে না, বত্রিশ দিন লাগবে না। আমি আল্লাহ তুমি তোমাকে আমি বললাম গুনাহ তিরিশ দিন অথবা উনত্রিশ দিন সেজদা দিবা, তুমি রোজা রাখবা, গুনাহ ছেড়ে দিবা, বলবা না, কোনো অবৈধ উপার্জন করবা না, স্ত্রীকে বেপর্দা বাজারে ছেড়ে দিবা না, ছেলে মেয়েগুলোকে বেনামাজি রাইখো না, হারাম উপার্জন করো না, সুদ কিস্তি থেকে হেফাজত করো, চোখ নারী থেকে হেফাজত করো, অশ্লীলতার ছবি দেখো না, উলঙ্গ দৃশ্য দেখো না, নাটক সিনেমা দেখো না, আমি আল্লাহকে ডাকো, সেজদা করো, তেলাওয়াত করো, ইফতারের আগে দোয়া করো, রাত গভীরে সাহারির টাইমে দুই চার রাকাত তাহাজ্জুদ পড়ে চোখের এক ফোঁটা পানি ফেলে আমার কাছে কাঁদো, শবে কদর আসলে শবে কদরের বেজর রাত্রিগুলোতে রাত্রি জেগে জাগো, মসজিদে এতেকাফ করার চেষ্টা করো, দান সাদাকা করো, ইফতার সাহারিতে দোয়া কান্নাকাটি করো। এ এমনে এমনে তিরিশটা দিন গুইনা যদি আমার হুকুমের উপরে চলো, আমি আল্লাহ তিরিশ দিনের দিন আমি আল্লাহ নতুন করে ঈদের চাঁদ তুলব, তোমারে মুত্তাকি বানাইয়া জান্নাতে উঠায় দেব। লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি বানায় দেব এক মাসে, এক মাসে তিরিশ দিনে। তাইলে আল্লাহ তাআলা মূলত আমি এই শুরুর কথাতে আবার শেষ করে দেবো এখনই, মানে মূল কথা এটা, আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চায়। আমরা অনেক সময় মানুষ কথার প্রসঙ্গে বলে যে ভাই, মনে করেন কথার আবেগে কেউ বলল যে ভাই আপনি আমারে পরিষ্কার বলেন, আসলে আমারে ঘুরাইয়েন না, আপনি আমার এটা দিবেননি আমি যেটা চাইতেছি, এই পর্যন্ত যে দশ বার কইছি আপনারে বিশ বার কইলাম, আপনি এটা এটা কন, এত কথা না ভাই, পরিষ্কার বলেন আপনি আমারে দিবেন কিনা, আপনার ভিতরে কথাটা কন। তো ওই লোক বলল হ ভাই আমার ভিতরের কথা হলে আমি আপনারে দিমু।
তো আল্লাহকে যদি কোনো বান্দা জিজ্ঞাসা করে, মুমিন, আল্লাহ আপনি আমারে পরিষ্কার বলেন মাওলা যে আসলে আপনি আমারে মাফ করবেননি, আপনি আমারে জান্নাত দিবেননি, খোদার কসম আল্লাহ তাআলা বলবে, বান্দা সত্যি বিশ্বাস করো তুমি বান্দা, আমি আমার প্রত্যেকটা বান্দাকে মূলত দিল থেকে আমি চাই মাফ করে দিতে, জান্নাত দিতে। আমি আল্লাহ একটা বান্দাকেও জাহান্নাম দিতে চাই না, আমি জাহান্নাম দিতে চাই না, আমি মাফ করতে মূলত চাই। আমি চাই মূলত মাফ করতে, আমার চাওয়া মূলত মাফ করা, এটা হলো মূল। এই জন্য আল্লাহ বলেন, একবার শবে বরাত দিলাম, যাও মাফ নাও, শবে কদর দিলাম, মাফ নাও, রমজানের প্রত্যেকটা ঘন্টা মিনিট দিলাম, মাফ নাও, শুরুতে রহমত নাও, মাঝখানে মাগফিরাত নাও, শেষে নাজাত নাও, বৃহস্পতিবার দিবাগত রাত মানে জুমার রাত একদিন ইবাদত করে মাফ নাও, সোমবারের রোজা রাখো মাফ নাও, বৃহস্পতিবারের রোজা রাখো মাফ নাও, জিলহজ মাসে রোজা রাখো মাফ নাও, আশুরাতে রোজা রাখো মাফ নাও, আরাফাতের ময়দানে হজ্জের সফরে যাও মাফ নাও। চারিদিকে কখনো দিন দিছি, কখনো রাত দিছি, কখনো সপ্তাহ দিছি, কখনো মাস দিছি, কখনো ঘন্টা মিনিট দিছি, কখনো স্থান দিয়েছি, যেমনে পারছি আমি আল্লাহ চাইছি কোনো না কোনোভাবে তোমারে মাফ করতে, জান্নাত দিতে। তবুও তুমি কদর যদি না করো বান্দা, আমি কি করতাম, আমি কি করব? এই জন্য কোরআন শরীফে একটা সূরা আছে, সূরা মুরসালাত, উনত্রিশ পারায়। ওই সূরার মধ্যে আছে আল্লাহ তাআলা দশ বার একটা সূরাতে বলছে একটা কথা, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য জাহান্নাম। এই কথাইটা আল্লাহ একই সূরাতে দশ বার বলছে, দশ বার। দশ বার বলার পর আল্লাহ তাআলা বলছে শেষ কথা, ফাবি আইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। আল্লাহ বলছে, বান্দা বলো তো আমি আর কতবার বললে তুমি বান্দা আমার কথাটা মানবা? আল্লাহ যদি কিয়ামতের দিন জিজ্ঞাসা করে, বান্দা আমি নবী পাঠাইলাম, আমি রসুল পাঠাইলাম, তেইশ বছর আমার বন্ধু তোমাদের জন্য চোখের পানি ফেললো, আমার বন্ধু তায়েফের রক্তে সারা দেহ রঞ্জিত করলো, ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধলো, উহুদের দান দান শহীদ করা রক্ত মাখা বেহুশ দেহ নিয়া পড়ে রইল, রাতের পর রাত সেজদায় দাঁড়িয়ে তোমাদের উম্মতের জন্য আমার বন্ধু কাঁদলো, আমি আল্লাহ তিরিশ পারা কোরআন নাজিল করলাম, এত রাত দিলাম, এত দিন দিলাম, এত মাস দিলাম, এত সুযোগ দিলাম, এত কিছুর বিনিময়ে আজ তোমার আমল নামার মধ্যে গুনায় পুরা, আজ তুমি জাহান্নামের ঘোষণা পাইলা, এমন ভুল কেমনে করলা বান্দা?
এমন ভুল কেমনে করল? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ এবং তার রাসূলের কথার অনুসরণ করবে, আল্লাহ তাআলা বলছে কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত বান্দাদের সাথে উঠানো হবে। সেই নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? সমস্ত নবীগণ, দুই নম্বরে সমস্ত সিদ্দিকগণ, হযরতে আবু বকর সিদ্দিকের মতো মাকাম যাদের, সমস্ত শহীদগণ এবং সমস্ত আল্লাহর প্রিয় বান্দা আউলিয়াগণ, সালিহিনগণ। এদের সাথে যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে তাদেরকেও এই মানুষদের সাথেই হাসরের ময়দানে উঠানো হবে। ওয়া হাসুনা উলাইকা রফিকা। আর আল্লাহ তাআলা বলেন, ভাবতো বান্দা, কিয়ামতের দিন তারা বন্ধু হিসাবে কতই না উত্তম হবে। যখন কেউ তার ডানে বামে দেখবে নবীগণকে, সিদ্দিকদেরকে, শহীদদেরকে, আউলিয়া বুজুর্গ আল্লাহর প্রিয় বান্দাদেরকে। ভাইয়া এখানে বসে বসে মোবাইল টিপবেন না কেউ, দয়া করে কারো যদি মোবাইলের কোনো কাজ থাকে চলে গেলে ভালো হয়, উঠে গেলে ভালো, নয়তো আমি উঠায় দেব। এই প্যান্ডেল, সামিয়ানা, মাইক আপনি বসে বসে মোবাইল টিপার জন্য বানানো হয় না। যার মোবাইল টিপা দরকার আপনি দয়া করে অন্য জায়গায় যান, খামখেয়ালি করবেন না কেউ, সাবধান। ধৈর্য না কুলাইলে চলে গেলে ভালো। আল্লাহর কথা দিল দিয়া না শুনলে, মনোযোগ দিয়া না শুনলে বরকত হয় না, ফায়দা হয় না, এই এমনি শোনাই হয়। ওই বইয়ে বইয়ে জিমাইবেন, ওয়াজও শুনবেন, এই শেষ পর্যন্ত ফলাফল দেখবেন জুরানি, নতিজা আরজালের তাবে হয়। আরবি ভাষায় বলে ফলাফল নিকৃষ্টতার অনুগামী হয়। অর্থাৎ মনে করেন একটা পানির টাঙ্কিতে পাঁচশো লিটার পানি, তো এটার মধ্যে যদি সাড়ে চারশো নিরানব্বই লিটার পবিত্র পানি রাখা হয়, মোটর দিয়ে উঠাইল, আর এক লিটার যদি পেশাব দেওয়া হয়, তো পুরা পানিটা কি পাক না না পাক? এই ফলাফল হচ্ছে কিসের আলোকে? নিকৃষ্টর আলোকে, নিকৃষ্টতার আলোকে। এরকম যেই কোনো কিছুতে, এটার আরবিতে বলে নতিজা আরজালের তাবে হয়, অর্থাৎ ফলাফল নিকৃষ্টতার আলোকে হয়। এজন্য সৎ আর অসতের মিশ্রণ, ভালো আর মন্দের মিশ্রণ, ফলাফল মন্দ আসে।
ফলাফল মন্দটা আসে। এই জন্য ওই বুট আর ওয়াজ, ফলাফল আসবে বুট। বাদাম এবং ওয়াজ, মানে বাদাম খাইতে খাইতে ওয়াজ শুনছে, ফলাফল আসবে যে বাদামে খাইছে, ওয়াজ আর কিছু বুঝছে না। মোবাইল এবং ওয়াজ দুটা মিললা, মনে করেন মোবাইল টিপসে ওয়াজ শুনছে, হঠাৎ যদি হুজুর মনে করেন গরম হয়ে গেছে, তো একটু তাকাইছে, আরে কি রে কারবার, হুজুর চেতে লাইলো, বুঝেন নাই। হঠাৎ কেউ একখান দিয়ে স্লোগান দিয়ে উঠছে, তো তিন চার জনে দৌড় দিয়ে আইছে, আরে আরে খাইছে খাইছে, মনে বিরাট কারবার হয়ে যেতেছে, তাড়াতাড়ি দেখে আয় কি শুরু হইল, আবার চলে গেছে। এই যে খামখেয়ালি, এই গাফেল মানুষ, এতে করে ফলাফল ওই গাফলতটাই আসে। অনেক মুসল্লিদের মধ্যে আছে দেখবেন, মসজিদে জুমার নামাজের বয়ান শুনে বয়স্ক লোক, মাঝ বয়সী, একেবারে ইমাম সাহেবের ওয়াজ শুরু হয়, ওনার জুরানি শুরু, এর হঠাৎ মাথা লাড়া দেয় আর নিচের দিকে। এই মানুষগুলো আজীবন এমনই থাকে, ইবাদতে, আমলে, আখেরাতের প্রেরণায় জজবা কম, গুনাহ ছাড়ার হিম্মত কম হয়, কারণ ওই তো শুনে নাই, বোঝে নাই, ওনার মধ্যে প্রেরণা আসবে কোত্থেকে? অথচ নেক আমল শুধু করাই যথেষ্ট না, বরং নেক আমলে প্রতিনিয়ত মোমেনের জন্য আল্লাহ বলছে প্রতিযোগিতা করা উচিত। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, আল্লাহ তাআলা বলছে ইমানদারদের উচিত জান্নাত অর্জনের জন্য পরস্পর প্রতিযোগিতা করে নিজেদের মাঝে। ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ তাআলা বলছে তোমরা কল্যাণ অর্জনের জন্য প্রতিযোগিতা করো। প্রতিযোগিতা মানে এগিয়ে যাওয়ার চেষ্টা, অন্যকে পিছনে ফেলে সামনে যাওয়ার চেষ্টা, এটা আল্লাহ তাআলা উৎসাহিত করেছে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ বলছে তোমাদের রব তোমাদের জন্য মাগফিরাত নিয়ে অপেক্ষা করছে, তোমরা দৌড়াও, দৌড়িয়ে আসো, জলদি আসো, দ্রুত গতিতে আসো, আল্লাহর মাগফিরাত নাও। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে জুমার নামাজে যখন আজান হয় ফাসআউ ইলা যিকরিল্লাহ, তৎক্ষণাৎ দ্রুত গতিতে মসজিদের দিকে ছোটো, এক মিনিট আর দেরি করো। ওয়াজারুল বাই'i, যাবতীয় ব্যবসা বেচা কেনা উপার্জন আয় রোজগারের সব কাজ বন্ধ করে দাও, জলদি ছোট মসজিদ। ফাসআউ, এই তার মানে এগিয়ে যাওয়া, আগে বাড়া, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দারা খায়রাত কল্যাণ অর্জনের জন্য ইউসারিউনা দ্রুত গতিতে মেহনত করছে, এমনকি তারা জান্নাতের কাছে পৌঁছেই গেছে। এইরকম উৎসাহ দিচ্ছেন আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাদিরু বিল আমাল, তোমরা নেক আমলগুলো দ্রুত করো। ফিতানান, তোমাদের উপরে বড় থেকে বড় ফিতনা, মুসিবত, পেরেশানি আসবার আগে আগে তোমাদের উপরে ফিতনা আসবে, মুসিবত আসবে, পেরেশানি আসবে, ঝামেলা আসবে, ইমানের পরীক্ষা হবে, বিভিন্ন রকমের পেরেশানি আসবে। এর আগে আগেই যখন যেটুকু সুস্থ আছো, সুযোগ আছে, জলদি জলদি আমল করো। যখনই অবসর দ্রুত আমল করো। আবার যদি সুযোগ না পাও, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বৃদ্ধকাল আসার আগে আগেই যৌবনকালকে কদর করো আমলের মাধ্যমে। দারিদ্রতা আসার আগে আগে সচ্ছলতা, এখন টাকা পয়সা আছে, এখনই বেশি বেশি আখিরাতের নেকি কামাও, সাদাকা করো, যাকাত দাও, হজ করো, উমরা করো, আল্লাহর পথে খরচ করো। এখন আছে, আবার অভাব চলে আসবে। সিহাতাকা কাবলা সাকমিক, অসুস্থতা আসার আগে আগে সুস্থতার সময়টাকে জলদি জলদি গনিমত করো, আখিরাতের পুঁজি বাড়াও।